শৌর্য ব্যানার্জি কি বলবেন? মানে এটা তো চলতে পারে না, এবং বাংলাদেশকেও বুঝতে হবে যে এক কোটি দেড় কোটি যতজনই হোক বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদেরকে ফেরত নিতে হবে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে এইটা বোঝাতে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা নাকি ভারতের নেই, মিথ্যাচার টোটাল। আমরা তো ক্যামেরায় দেখাচ্ছি আজ এত লোক, প্রতিদিন হাজার জন লোক যদি ডিপোর্ট হয় ওখানে।
দেখুন ময়ূখদা, বসিরহাটের টোটাল যে বর্ডার এলাকা আছে সেই বর্ডার এলাকার অন্তত সিক্সটি পার্সেন্ট জায়গা যেখানে আজ পর্যন্ত রাজ্য সরকার কাঁটাতার দেওয়ার ব্যবস্থা করেনি, কারণ জমি দেয়নি তাই। আর সেখানে খানা খন্দ, জঙ্গল, জল, সেই সব জায়গা থেকে প্রত্যেক দিন এত বছর ধরে একের পর এক লোক এখানে পার হয়ে এসছে। তারা সব অবৈধ অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, মুসলিম, তারা এখানে এসে আমাদের খাবার, আমাদের এখানকার বাসস্থান, আমাদের এখানকার চাকরি, সমস্ত জায়গাতে ভাগ বসাচ্ছে। এরকমটা চলতে পারে না। আজকে যদি আমরা বর্ডারে গিয়ে দেখি, হাকিমপুর বসিরহাট সংলগ্ন জায়গা, আমি বসিরহাটের ছেলে, সেখানে আজকে শুধুমাত্র হাকিমপুর নয়, ওই সংলগ্ন যতগুলো বর্ডার আছে সমস্ত জায়গা থেকে আজকে একের পর এক বাংলাদেশি লোকজন প্রত্যেক দিন ধরা পড়ছে। তারা ওখানে গিয়ে আজকে বসে আছে যে তারা বাংলাদেশে যাবে, তাই তারা ওখানে গিয়ে কার্ড সারেন্ডার করছে। তাহলে এরা কারা? আজকে দীর্ঘদিন ধরে এই জিনিস চলছে, আর আজকে আজকে থেকে শুরু হয়নি, দু হাজার সালের আগের থেকে চলছে এই জিনিস। ওখানে আপনারা এক্ষুনি দেখলেন যে ওখানকার ধামাখালি থেকে একজন পার হয়ে এসছে। ধামাখালিতে শেখ শাহজাহান নয়, এরকম শাহজাহানের মতো দালাল ওখানে ভর্তি ভর্তি হয়ে রয়েছে, যারা প্রত্যেক দিন অবৈধ অনুপ্রবেশকারীদেরকে এখানে ঢোকাচ্ছে।
নীলাদ্রি ব্যানার্জি কি বলবেন?
ময়ূখ, আমার উনি যে কথাটা বললেন সম্পূর্ণ একমত। তার সাথে আরেকটা ভয় আছে আমার, এই যে পরিযায়ী শ্রমিক যে আসছে, কথা কিন্তু উনি শুধু বলছেন না, পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রীও এটা স্বীকার করে নিয়েছেন, অবৈধ অনুপ্রবেশকারীরা পরিযায়ী শ্রমিক হিসেবে এখানে এসে কাজ করে নাকি ফিরে চলে যায়। সেটা একটা দিক, নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়। কিন্তু এই পরিযায়ী শ্রমিক সেজে যদি বাংলাদেশে, যেহেতু একটা সন্ত্রাসবাদীদের সরকার এখন রয়েছে, একটা ডিপ স্টেটের সরকার রয়েছে, যদি সন্ত্রাসবাদীরা ভারতবর্ষে ঢুকে পড়ে পরিযায়ী শ্রমিক হিসেবে এবং বাংলা হয়ে যদি সারা ভারতে ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ সমস্ত ভারতের ভারতীয় প্রাণ বিপন্ন হবে। এটা ন্যাশনাল সিকিউরিটির ইস্যু। আর খুব ইন্টারেস্টিং ব্যাপার ময়ূখ, দেখুন, সমস্ত রাজনৈতিক দল শেখ হাসিনার ফাঁসির আদেশের বিরোধিতা করেছে, কংগ্রেস করেছে, বিজেপি করেছে, সিপিএম করেছে, তৃণমূল শুধু নীরব আছে। কেন তৃণমূলের এই নীরবতা, সেটাও প্রশ্ন উঠিয়ে যাচ্ছে। বিশেষত যেখানে পরিযায়ী শ্রমিকরাই বলছে যে তৃণমূলের নেতা নাকি তাকে ভোটার কার্ড করতে সাহায্য করেছেন। একটা ভয়ঙ্কর দিকে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তৃণমূলের ভোট ব্যাংক যে এই অবৈধ অনুপ্রবেশকারীরা, আপনার সাথেই আমি রোববার বলে গেছি সম্ভবত, সেখানে দাঁড়িয়ে সেটা একটা দিক, কিন্তু আরেকটা দিক হচ্ছে এই ভোট ব্যাংক বাড়াতে গিয়ে তৃণমূল কি এখানে, তৃণমূল সরকার কি এখানে সন্ত্রাসবাদীদের জায়গা করে দিচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারতবর্ষের মানুষের জীবন বিপন্ন হচ্ছে। দিল্লিতে যেটা হয়েছে সেটা ভারতের অন্য প্রান্তেও কালকে হতে পারে। পশ্চিমবাংলা দিয়ে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেসব সন্ত্রাসবাদীরা মুক্তি পেয়েছে, সেটা আপনার এখানে সাক্ষাৎকারী আমি দেখলাম বাংলাদেশের প্রাক্তন গৃহমন্ত্রী বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, যে সন্ত্রাসবাদীদের মুক্তি দিয়েছে শেখ মোহাম্মদ ইউনূসের সরকার, তারা যদি ভারতে ঢোকে তাহলে কি হবে? তার দায় তৃণমূল কংগ্রেস নেবে তো? এই প্রশ্নটা বোধহয় আমাদের করার সময় এসেছে, রাজনীতি, ভোট রাজনীতির ঊর্ধ্বে উঠে।
আমি নির্দিষ্টভাবে নির্দিষ্টভাবে একেবারে শেষ দিকে যখন আমরা এসছি, স্পেসিফিক্যালি দুটো পয়েন্ট দুটো পয়েন্ট আমি ডক্টর শৌর্য ব্যানার্জি আপনার কাছে রাখতে চাই। এক, আমাদের এবার একটা জন আন্দোলন তৈরি করার সময় এসেছে কি আসেনি? এবং দুই, এই মুহূর্তে যেভাবে আমাদের চাপ বাড়ছে বিদেশিদের, এটা তো ভারতীয় মুসলমানদেরও সবচেয়ে বড় সমস্যা। আপনি বসিরহাটের মানুষ, বসিরহাটের চিত্রটা একটু যদি বলেন। পুরনো আদি মানে যারা মূল নিবাসী তাদের তো সবচেয়ে বেশি সমস্যা বসিরহাটে বোধহয় এবার।
একদমই ঠিক বলছেন ময়ূখদা। দু হাজার নয় সাল তখন বসিরহাটে লোকসভা ভোট, সেই সময়ে যে সংখ্যালঘু ভোটের পার্সেন্টেজ ছিল থার্টি সিক্স পার্সেন্ট, আর ঠিক দশ বছরের মধ্যে সেইটা হয়ে গেছে ফিফটি পার্সেন্ট, যেটা দু হাজার উনিশে। তাহলে এই যে দশ বছরে আপনার এই যে তেরো চোদ্দো পার্সেন্ট ভোট যে বেড়ে গেল, তা সেটা তো জন্মহারের নিরিখে বাড়েনি। জন্মহারের নিরিখের থেকে এই যে ভোট বেড়েছে সেটা অন্তত ফর্টি টু পার্সেন্ট থেকে ফর্টি থ্রি পার্সেন্ট। তাহলে এই যে মানুষগুলো, এরা তো অনুপ্রবেশকারী, তো ওখানকার যারা অ্যাকচুয়ালি মূল নিবাসী তাদের রুজি রুটি, তাদের চাকরির ওপরে এসে এর এফেক্ট পড়ছে। ওখানকার যারা পুরানো লোকজন তারা কাজ পাচ্ছে না। বাংলাদেশ থেকে সমস্ত অনুপ্রবেশকারীরা এসে তারা অল্প পয়সায় ওখানে কাজ করছে। আমাদের ভারতীয় যে সমাজ, ভারতীয় হিন্দু হোক মুসলিম হোক, যে সমাজের মানুষই হোক না কেন, তারা কিন্তু কাজ করতে পারছে না। ওখানকার যে সমস্ত যে ভাটা, ওখানে যে শ্রমিক, তারা কিন্তু যারা দূর থেকে মানে বাংলাদেশ থেকে যারা আসছে তারা কিন্তু অনেক কম টাকায় সেখানে দুশো টাকা তিনশো টাকা রোজে তারা কাজ করছে। আমাদের ভারতীয় যে মানুষ তারা কিন্তু কাজ পাচ্ছে না। এই যে একটা সমস্যা, এই সমস্যা কিন্তু বসিরহাট সংলগ্ন এলাকায় যারা ওখানকার মূল নিবাসী তারা কিন্তু সবাই জানে।
নীলাদ্রিদা,
আমি দুটো দাবি রাখছি ভারতের একজন নাগরিক হিসেবে ভারত সরকারের কাছে। প্রথমত, পাকিস্তানে যেভাবে সন্ত্রাসবাদী ক্যাম্পে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, বাংলাদেশে সেই ধরনের ক্যাম্প আছে বলে আপনাদের টিভিতেই চ্যানেলেই আমি খবর দেখেছি, তাহলে সেইখানেও সার্জিক্যাল স্ট্রাইক হওয়া উচিত। দু নম্বর, পশ্চিমবঙ্গকে বাঁচাতে এবং ভারতবর্ষকে বাঁচাতে পশ্চিমবঙ্গে ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত এবং বাংলাদেশ বর্ডারটা জমি নিয়ে সিল করে দেওয়া উচিত। আমি খবরে পেয়েছি যে রাজ্য সরকার এখনও জমি দিচ্ছে না, সাড়ে চারশো কিলোমিটারের বেশি জমি নাকি এখনও বাকি আছে, সেটা কি হয়েছে জানি না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে যদি বাঁচাতে হয়, ভারতবর্ষকে যদি বাঁচাতে হয়, এখানে ভোট রাজনীতির ঊর্ধ্বে উঠে রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার। পশ্চিমবঙ্গে স্টেবিলিটি ফিরে আসুক, আবার যদি তৃণমূলের জনসমর্থন থাকে তারা জিতে আসুক, কোনো প্রশ্ন নেই। আর যদি ভারতীয় জনতা পার্টিকে মানুষ সমর্থন করে জিতবে। কিন্তু আমার মনে হয় নির্বাচনী রাজনীতির ঊর্ধ্বে উঠে আমার দেশের কথা ভাবা উচিত।
না, কিন্তু এসআইআর এ কি আদৌ কোনো কাজ হবে নীলাদ্রি ব্যানার্জি?
এসআইআর এ যেটা হবে, অবৈধ কাজ না হলে এইসব অবৈধ অনুপ্রবেশকারীরা পালাচ্ছে কেন ময়ূখ? যদি কাজ না হতো, এসআইআর এ তো নাম বাদ যাচ্ছে না, একটা ন্যারেটিভ হচ্ছে, তাহলে এরা পালাচ্ছে কেন পিলপিল করে? কাজ হচ্ছে বলেই তো পালাচ্ছে। ভয় পাচ্ছে কেন তৃণমূল? কাজ হচ্ছে বলেই তো ভয় পাচ্ছে, কারণ এদের ভোট ব্যাংক হচ্ছে অবৈধ বাংলাদেশি যেসব অনুপ্রবেশকারীরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।